হাই ভিউয়ার্স, আমি আবার চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে উল্টো রথের ব্লগ। তো তাও বেশ দু থেকে তিন দিন হয়ে গেছে উল্টো রথ হয়ে গেছে। তো তোমাদের অ্যাকচুয়ালি বাড়িতে ছিলাম, তো বাড়ি থেকে আবার নর্থ বেঙ্গলে ফিরেছি। তো মাঝে দুদিন খুব বিজি ছিলাম বলে তার জন্য আর আপলোড করা হয়নি। তো আজকে শেয়ার করছি। তো তোমরা তো সোজা রথের ব্লগটা দেখেইছো, অনেকেই অনেক কমেন্ট করেছো যে খুব ভালো হয়েছে, তো তাই জন্য ভাবলাম উল্টো রথটাও শেয়ার করি। তো এটা হচ্ছে আমার বাড়ির রথ। প্রচুর ঠাকুর আছে আমার বাড়ির মন্দিরে, অনুকূল ঠাকুর আছে। আমরা হচ্ছে অনুকূল ঠাকুরের দীক্ষিত, আমি আর মা। আর এই যে আমার রাধাকৃষ্ণ, আমার ভাই বোন। তো এইদিকে হচ্ছে আমার মায়ের রান্না ভোগ হচ্ছে, মানে আমার কৃষ্ণ ঠাকুরের শুক্তো, তারপর এটা হচ্ছে শুক্তো হচ্ছে। আর যেটা দেখলে সেটা হচ্ছে চচ্চড়ির মানে আনাজ কেটে রেখেছে। আর এটা হচ্ছে পায়েস। সোজা রথেও দেখিয়েছিলাম তোমাদের পায়েস হয়েছিল। পায়েস তো আমাদের গোপাল ঠাকুর রাধাকৃষ্ণের মেন ভোগ, পায়েস না হলে চলেই না। আর এইটা হচ্ছে চাটনি, আমের চাটনি কিন্তু দারুণ লাগে। তো মা কিন্তু আমের চাটনি করে, টমেটোমের চাটনি না, আমের চাটনি করে। আমার আমের চাটনি বেশ ভালো লাগে, আমার কৃষ্ণ ঠাকুরও মনে হয় ভালোবাসে, তার জন্য আমের চাটনি করে। আর এই যে হচ্ছে বাইরের সব, মানে যারা খায়, বাইরে রান্না হচ্ছে, বাইরের যে ভোগও রান্না হচ্ছে, মানে আয়োজন হচ্ছে, এটা হচ্ছে পাড়ার লোক খায়, পাড়ার প্রতিবেশীরা অনেকেই খায়, তো সেই রান্নাটাই হচ্ছে বাইরে। তো তোমাদের সোজা রথেও দেখিয়েছিলাম, অনেকটাই শেয়ার করেছিলাম, তো ভাবলাম উল্টো রথটাও দেখাই। আর এইখানে হচ্ছে চচ্চড়ি, আমার ঠাকুরের চচ্চড়ি বসে গেছে, মা সেটাই করছে, দেখতেই পাচ্ছ। তো তোমাদের একটু একটু করে ক্লিপ দিয়েছিলাম আমি, শর্ট ভিডিও দিয়েছিলাম, তার মধ্যেই ভাবলাম যে সমস্তটাই শেয়ার করি। তো এটা হচ্ছে শুক্তো, আমের চাটনি, তারপর অনেক রকমের মানে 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 মা প্রায় ভাগ ভাগ করে রাখে, বুঝলে তো। আর এটা চচ্চড়ি, তো অনেক রকমের রান্নাই হয়। তোমাদের সবাইকে আমি ইনভাইট করব। এবছর তো হয়তো আমরা অনেককেই অনেককে চিনি না, ফেসবুকের মাধ্যমে অনেকেই ভালো ভালো বন্ধু বান্ধবী হয়েছে। আমি আশা করছি পরের বছর সবাইকে ইনভাইট করব। যদি ঠাকুর মানে আমার রাধাকৃষ্ণ যদি আমাদেরকে সবাইকে আরও বড় বড় করে তোলে, সবাই একসাথে মিট আপ করবো, সবাই এক চেনা পরিচিত হবে, আর সবাই একসাথে দেখা করব। তারপর তো আমার বাড়িতে তোমাদের ইনভাইট রইবেই। এটা হচ্ছে বাইরে খিচুড়ি হচ্ছে, মানে সবাইকে যাদের খাওয়ানো হয়।
তো আমার রাধাকৃষ্ণর জন্যই কিন্তু সব, এই জীবনটা আমার এনাদের জন্যই। মানে এই মানে এনাদের পেয়েছি বলে আমার মাও যেমন গর্ব করে, মা মানে পুজো দিয়ে এক ঘন্টাতে দেড় ঘন্টা আমার রাধাকৃষ্ণকে সব ঠাকুরকেই পুজো দেয়। এটা হচ্ছে আমার ঠাকুরের অন্নভোগ দেখালাম, দুটো থালায় বাড়া আর সমস্ত কিছু ঠাকুরের, এগুলো হচ্ছে সমস্তটা পুরোটা ঠাকুরের ভোগ। তো দুপুরবেলা যেহেতু আরতি হয়, এই হচ্ছে আমার মন্দির। কেমন লাগলো কিন্তু তোমরা বলো। আর আমার কৃষ্ণ ঠাকুরের মুখটা, রাধা ঠাকুরের মুখটা কেমন লাগে একটু বলো। খুব মিষ্টি, একটা মিষ্টি একটা মানে আলাদাই কি বলবো, মানে আমার ভাই বোন, আমার ভাই বোন, আমার আর কিছু বলার থাকে না ওনাদের ব্যাপারে। ওনারা হচ্ছে সবার মাথার ওপরেই থাকে, কারোর রেজিস্ট্রি করা নয়, কিন্তু আমি যেন মনে করি ওনারা আমার স্পেশাল কেউ। যেমন মা বাবা, সেরকম মনে হয় যে ওনারা আমার সত্যি মনে হয় ভাই বোন, মানে নিজের ভাই বোন, নিজের মায়ের পেটে যে ভাই বোন হয় সেরকম মনে হয়। তো ওনার জন্যই সব। যাই হোক, এটা হচ্ছে দুপুরবেলা আরতি হচ্ছে, তো তোমাদের আরতিটাও শেয়ার করলাম। এর আগের সোজা রথের সন্ধে আরতিও তোমাদের শেয়ার করেছিলাম, তো দেখো। এই আরতি কিন্তু আমাদের বাড়িতে প্রতিদিন হয়, মানে যেমন দুপুরবেলাও হয় সেরকম আবার সন্ধেবেলাও হয়। তো দুপুরবেলা কিন্তু আমার রাধাকৃষ্ণ কিন্তু প্রতিদিন অন্নভোগ খায়, আর সেই অন্নভোগ কিন্তু আমি থাকলে আমি খাই, নাহলে বাবা খায়। এই যে দেখছো আমার কৃষ্ণ ঠাকুর বেরোচ্ছে, এখন হচ্ছে কৃষ্ণ ঠাকুর আমার কোথায় যাচ্ছে? রথের ওপর। তো এই যে রাধা আর কৃষ্ণ বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ওনাদের নিয়ে যাওয়া হচ্ছে, রথ আগে চলে গেছে, তো ওনাদের নিয়ে যাওয়া হচ্ছে আর রথের ওপর বসানোর জন্য। তো দেখো আমি ভিডিও করছি। আর আমার মা হচ্ছে মানে যখন যায় সামনে মানে ওই যে গোবর জল বা গঙ্গার জল ছেটাতে হয়। এই যে আমার রাধা কৃষ্ণকে নিয়ে যাচ্ছে, এই কৃষ্ণ কিন্তু আমার কৌষ্টিক পাথরে, আর ওই যে আমার রাধা। তো ওই যে বোনরা আছে, বোনরা ভিডিও করছে, আমার ভাই হচ্ছে ছাতা ধরেছে, ভাই মানে মামার ছেলে। এই যে রথে হচ্ছে সাত পাক ঘুরিয়ে তারপর কৃষ্ণ আর রাধা রথে চাপে, সাত পাক ঘোরাতে হয়। দুই।
দুই।
তিন।
আরে একটু ঠিক আছে
ভাই দেখি। তো উল্টো রথ তো তোমাদের শেয়ার করলাম। তো এবার সন্ধ্যা আরতি হচ্ছে, ঠাকুর ঢুকে গেছে, ঠাকুরের ড্রেসও ছাড়ানো হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর পারলে শেয়ার করে দিও। চলো টাটা।